চব্বিশ ঘন্টা ধর্মঘট সফল করুন।
নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় গবেষিকা ছাত্রী ববিতা দত্তের আত্মহত্যার ঘটনা অভিযুক্ত অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর লাহার বহিষ্কার ও শাস্তির দাবিতে এবিভিপির ডাকে চব্বিশ ঘন্টা ছাত্র ধর্মঘট উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের দু নম্বর গেট বন্ধ করে ওয়াচ অ্যান্ড ওয়ার্ডে তালা ঝুলিয়ে বিভিন্ন বিভাগ বন্ধ করে এবিভিপি। গত ষোলোই মে শিব মন্দিরের ঘরে ববিতা মৃতদেহ উদ্ধার হয়। ঘটনা মাটিগাড়া থানা অভিযুক্ত অধ্যাপকের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে মৃতার ভাই। গোটা ঘটনায় সিদ্ধান্তের প্রধান পদ ও হোস্টেল সুপারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। মৃতের মোবাইল ফোন থেকে একাধিক তথ্য পেয়েছে পুলিশ। ঘটনায় প্রথম দিন থেকেই অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে আন্দোলন শুরু করেছে এবিভিপি। গত দুদিন আগে অনির্দিষ্টকালের ধর্মঘট করার পর আজ চব্বিশ ঘন্টার ধর্মঘট। সকাল থেকেই ধর্মঘটে সারা বিশ্ববিদ্যালয়।
দেখুন, ছাত্রী হত্যা হয়ে গেল আজকে দশ দিন অতিক্রান্ত, এখনও অবধি বিশ্ববিদ্যালয় কোনো ব্যবস্থা নেয়নি বা কোনো পদক্ষেপ নেয়নি, পুলিশও কোনো পদক্ষেপ নেয়নি। বিশ্ববিদ্যালয়ের প্রভাবশালী মহলের একটা অংশ পরিকল্পিতভাবে এই তৃণমূলের অধ্যাপক নেতাকে আড়াল করার চেষ্টা চলছে। আমরা লাগাতার ধর্নায় ছিলাম, তিরিশ ঘন্টা ধর্না করার পর আমরা আজকে শেষ সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আজকে ছাত্রী হত্যায় অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তারের দাবিতে এবং তাকে ক্যাম্পাস থেকে বহিষ্কারের দাবিতে চব্বিশ ঘন্টা ধর্মঘট। আজকে বিশ্ববিদ্যালয়ের গেট খুলছে না, খুলবে না, ক্লাসের ক্লাস আজকে কোনো ক্লাস হবে না, ক্লাস বয়কট থাকবে। এবং আমরা সকাল থেকে পিকেটিং শুরু করেছি ইউনিভার্সিটি ওয়াচ অ্যান্ড ওয়ার্ড ডিপার্টমেন্টের তালা মেরে এবং বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে আমরা পিকেটিং করে আজকে সাধারণ ছাত্রীদের কাছে আহ্বান করছি যে আমাদেরই একজন ছাত্রী আজকে প্রাণ হারিয়েছে, সাধারণ ছাত্রীদের স্বতঃস্ফূর্ত সাড়া আছে। আজকে দেখুন ক্যাম্পাসে কোনো ছাত্রছাত্রী নেই, সবাই স্বতঃস্ফূর্তভাবে আজকে ছাত্র ধর্মঘটকে সমর্থন করছে।
বিশ্ববিদ্যালয়ে কি প্রভাব পড়তে পারে?
বিশ্ববিদ্যালয় সম্পূর্ণরূপে বন্ধ আছে, শুধুমাত্র একটি খেলা সেটা আওতার বাইরে, বাকি সমস্ত কিছু বন্ধ আছে। সাধারণ ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে বন্ধকে সমর্থন করছে।
এখনও তো অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার, বহিষ্কার সেটা তো কিছুই হলো না। আপনারা তো তার দাবি রাখছেন, কি মনে করছেন?
এই সেই দাবিতেই আন্দোলন। যদি গ্রেপ্তার ধর্মঘট না হয়, আজকে চব্বিশ ঘন্টা ধর্মঘট করছে, এরপরে আমরা লাগাতার ধর্মঘটের পথে হাঁটতে বাধ্য হব।
কেন করছে না বিশ্ববিদ্যালয় পুলিশ?
প্রভাবশালী মহলের একটা অংশ পরিকল্পিতভাবে ওনাকে আড়াল করার চেষ্টা চলছে, যেহেতু তৃণমূলের অধ্যাপক নেতা এবং প্রথমবার নয়, এর আগেও উনি একাধিকবার এই ঘটনা ঘটিয়েছেন। এখানে ইউনিভার্সিটি যারা প্রভাবশালী, যারা ইউনিভার্সিটি প্রশাসনে রয়েছেন, প্রশাসনে রয়েছেন, তারা পরিকল্পিতভাবে অনেকে ছুটি নিয়ে নিজের গা বাঁচানোর চেষ্টা করছেন। আমরা গা বাঁচাতে দেবো না, গ্রেপ্তার এবং বহিষ্কার করতে হবে, যতক্ষণ না হবে ততক্ষণ আন্দোলন চলবে।
না।
শুভব্রত অধিকারী, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য।
আমি বলি যে লাহার ব্যাপারে যে আমরা জানতে পারলাম সেটা হচ্ছে যে গার্জিয়ানের তরফ থেকে ববিতা দত্তের যে গার্জিয়ান তারা কমপ্লেন করেছে থানাতে, ও আমাদের ইউনিভার্সিটিতেও ওরা প্রথমে কমপ্লেন করেনি, স্টুডেন্ট বিভিন্ন জায়গার থেকে এসে তারা একটা অভিযোগ করেছিল, কিন্তু সেই অভিযোগ তো আমরা বেস করে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। যখন ওদের গার্জিয়ানের তরফ থেকে আমাদের কাছে লিখিত একটা অভিযোগ আসলো, সঙ্গে সঙ্গে সেই গত ফ্রাইডে আমরা পেয়েছি, সঙ্গে সঙ্গে সেই সেই রিপোর্ট, ওদের কমপ্লেন অভিযোগ, সেটা আইসিসিকে আমরা দিয়ে দিয়েছি, ইন্টারন্যাশনাল কমপ্লেন কমিটিকে দেওয়া হয়ে গেছে অলরেডি। এবং সেখানে যে যে আমাদের প্রিজাইডিং অফিসার, তাদের সঙ্গে আমি কথাও বলেছি যে এটা আন্ডার প্রসেস, এবং সেখানে উনিও বললেন যে এটা আন্ডার প্রসেস, একটু সময় লাগবে, তারপরে আমাদের যে যে সুইসাইডার তার তার গার্জিয়ানকে ডাকা হবে এবং যে দোষী তাকেও ডাকা হবে, তার একটা ইন্টারভিউ হবে, তারপরে আমাদের রিপোর্ট প্লেস করবে। এবং আমরা আমি ভাবছি যে রিপোর্টটা প্লেস হলে তখন আমরা ফার্দার অ্যাকশন আমরা নেব।